জন্যই আল্লাহর নবী বলেন, ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিল আরদ ওয়া মান ফিস সামা হাত্তাল হিতানু ফি জাওফিল মা ওয়া ফি রিওয়ায়াতিন আন-নামলাতু ফি জুহরিহা। নবীজি বলেন, উম্মতের দল ভালো করে শোনো, তোমরা যদি আলেমের কদর না জানো, ছোট বাচ্চাটার কদর না জানো, জানোনি এই বাচ্চাটা যখন মাদ্রাসায় ভর্তি হওয়ার নিয়ত করে মাত্র বের হয়, সাথে সাথে তার দাম আল্লাহর কাছে বাড়তে থাকে। এখনো মাদ্রাসায় ভর্তি হয় নাই, মাত্র বাবা হাতে করে নিয়ে রওনা দিছি, দাদা আঙ্গুলে ধরে রওনা দিছি, এখনো সে মাদ্রাসায় ভর্তি হয় নাই, তবু আল্লাহর কাছে তার দাম বাড়তে থাকে। বানাল্লাহু লাহু বানাল্লাহু লাহু, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য বানান কি বানান? জান্নাতে একটা ঘর, প্রতি কদমে কদমে একটা ঘর বানান। শুধু তাই নয়, ফেরেশতারা তার জন্য আল্লাহর কাছে দোয়া করে আর কয়, ও দুনিয়ার মানুষ, যদি তোমরা জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত কোন মানুষ দেখতে চাও, তাহলে ওই বাচ্চা এবং তার বাবার দিকে তাকাও। আপনার বাচ্চার মাথায় পাগড়ি পরাইছি আজকে আমরা, হাসরের মাঠে পাগড়ি আল্লাহ আপনার মাথায় পরাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। মান কারা আল কুরআন ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা দাউহু আহসানু মিন দাউই শামস। যে সন্তানের মাথায় পাগড়ি পরাবে তার উস্তাদগণ, এই সন্তানের বাপমার মাথায় পাগড়ি পরাবেন আল্লাহ নিজের হাতে। কেন? মুহাদ্দিসিনে কেরামের ব্যাখ্যায় লিখেন, সমাজ চলতেছিল স্কুল কলেজের দিকে, তোমার চোখের সামনেই সবাই স্রোতের তালে তালে স্কুল কলেজ ভার্সিটির দিকেই সন্তান নিয়ে যাচ্ছিল, আর তুমি চলতেছিলা স্রোতের উল্টা দিকে। না, দুনিয়া কামানোর জন্য আমার সন্তান আল্লাহ আমাকে দেয় নাই, আল্লাহ সন্তান দিছে আল্লাহকে রাজি খুশি করানোর জন্য, আমি উল্টা দিকে চলছি। আল্লাহ বলে, বান্দা, মানুষ যায় স্রোতের তালে, তুমি যাও স্রোতের উল্টা, আমাকে খুশি করার নিয়তে ওই দিনই আমি আল্লাহ তোমার জন্য পুরস্কার ধার্য করে রাখছি। ঠিক কিনা জোরে কোন ভাইয়েরা আমার? হ্যাঁ, এজন্য দেখবেন প্রতিটা ঘরে প্রতিটা ঘরে সাবধান, তিনটা চারটা বাচ্চা হলে পরে তিনটারে স্কুলে পড়ায়, একটা ছেলের মাদ্রাসায় দেয়। না না, এমন না। আল্লাহ রাব্বুল আলামিন যেই বাচ্চাটারে নিয়ে বাবা মাদ্রাসার দিকে যায়, ওই বাচ্চা এবং ওই বাচ্চার বাবা আর মার জন্য আল্লাহ হাসরের মাঠে নিজের হাতে পাগড়ি নিয়ে বসে থাকবে। এমন একটা মুকুট, যেই মুকুটের পাওয়ার সূর্যের পাওয়ারের চেয়েও বেশি হবে। হাসরবাসী বলবে যে এই মুকুট যার মাথায় সে কে? তখন আরেকজন বলবে, চিনো না, আমাদের এলাকার অমুক হাফেজ সাহেবের আব্বা, অমুক মুফতি সাহেবের আব্বা, অমুক মাওলানা সাহেবের আম্মা, তার মাথায় আল্লাহ নিজে পাগড়ি পরাইয়া দিছে। সুবহানাল্লাহ।
বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমার ভাইয়েরা, বন্ধুরা, অতএব এজন্য বলি, কোরআন মানুষকে মানুষ বানায়, কোরআনের শিক্ষা আমার আপনার সন্তানকে মানুষ বানায়, কোরআনের শিক্ষা আমার আপনার সন্তানকে মানুষ বানায়। মুরগির বাচ্চা মুরগি হলেই মুরগি হয়, মানুষের বাচ্চা জন্ম নিলেই মানুষ হয় না, তার মানুষ বানাইতে হয়। আর মানুষ বানানোর পথ হলো আল্লাহর কোরআনের শিক্ষা। এই কথা আল্লাহ পবিত্র কোরআনের সূরাতুর রহমানে বলেছে। আমার ভাইয়েরা, বন্ধুরা, এজন্য আমরা মাদ্রাসার প্রতি কদর রাখবো, ভালোবাসা রাখবো। কি জন্য? মাদ্রাসার স্বার্থে না নিজের স্বার্থে? মাদ্রাসার স্বার্থে না, নিজের স্বার্থে বলেন। মাদ্রাসা টিকায় রাখা নিজের স্বার্থে, সমাজের স্বার্থে। মাদ্রাসা টিকায় রাখলে আল্লাহ আমাকে টিকায় রাখবে। এমপির এমপিগিরি, মন্ত্রীর মন্ত্রীগিরি, শিল্পপতির শিল্পগিরি, চেয়ারম্যানের চেয়ারম্যানই, সব টিকে আছে, এখনো মাদ্রাসা আছে বিধায়। সুবহানাল্লাহ।